ট্রেডিং সাধারণত চার ধরনের হয়ে থাকে। প্রথম হচ্ছে ইকুইটি ট্রেডিং, এটাকে আমরা ইনভেস্টমেন্টও বলে থাকি। মানে আজকে আমরা কোনো একটা শেয়ারকে পারচেস করলাম, তারপর লং টাইম পর ওভার the period যখন তার দামটা অনেকটা বেড়ে যাবে তখন আমরা সেটাকে সেল করে দেবো, মাঝখানে যে প্রফিটটা হবে সেটাই আমাদের প্রফিট। এটা হচ্ছে তাহলে ইকুইটি ট্রেডিং। সেকেন্ড হচ্ছে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আজকে আমরা বাই করলাম, বাই করার পর যখন তার দামটা মনে করছি একশো টাকা আমরা বাই করলাম, যখন তার দামটা হয়ে যাবে একশো দশ টাকা, এই দশ টাকাটাই হচ্ছে আমাদের প্রফিট। এবার এই দশ টাকাটা হওয়ার পিছনে টাইম হতে পারে হয়তো এক হপ্তাহ বা এক মাসও লাগতে পারে। তার মানে হচ্ছে মার্কেটের আমরা সুইংটাকে ক্যাপচার করছি, যখন মার্কেটে মোমেন্টাম আসছে তখন আমরা সেই মোমেন্টটাকে আমরা ক্যাপচার করছি, এটা হচ্ছে তাহলে সুইং ট্রেডিং। থার্ড হচ্ছে ইন্টার ডে ট্রেডিং। নামই আপনি বুঝতে পারছেন ইন্ট্রাডে, তার মানে হচ্ছে একদিনেই বাই করে একদিনই আমাদের সেল করতে হয়। তবে ইন্টারডে ট্রেডিংয়ে আপনি পাঁচ গুণ পর্যন্ত লেভারেজ পেয়ে যান, মানে যদি আপনার কাছে থাকে এক লাখ, তাহলে আপনার ব্রোকার আপনাকে পাঁচ লাখ টাকা পর্যন্ত পয়সা দিয়ে দেবে, আপনি সেই পাঁচ লাখ টাকা দিয়ে আপনি ট্রেড করতে পারেন। কিন্তু এই জিনিসটা আপনি সুইং ট্রেডিং বা ইকুইটি ট্রেডিং ক্ষেত্রে আপনি করতে পারতেন না। লাস্ট হচ্ছে ফিউচার্স অ্যান্ড অপশন ট্রেডিং। এটার ক্ষেত্রে আমরা কোনো রকম স্টকসকে বা ইন্ডেক্সকে আমরা বাই করি না, আমরা বাই করি তার কন্ট্রাক্টটাকে। এবারে কন্ট্রাক্টটাকে যদি আমরা বাই করি তাহলে আমাদের সেল সেলও আমাদের করতে হয়। এই সেলিংটা হতে পারে এক হপ্তার মধ্যে বা এক মাসের মধ্যে। এটার ক্ষেত্রেও আমরা ভালো রকম কিন্তু লেভারেজ পেয়ে যাই। তাহলে এই চার ধরনের ট্রেডিং কিন্তু হয়ে থাকে। এটা ছিল ডে থার্টি থ্রি। এই ধরনের আরও ভিডিওস দেখতে আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।